এখন অভিকর্ষজ ত্বরণের মান কত বললেই তোমরা যে উত্তরটা দাও যে G equals 9.8 metre per second square, এইটা আসলে কোথায়? এইটা আসলে ভূপৃষ্ঠের খুব কাছাকাছি, অন্য কোথাও না কিন্তু। এটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠের খুব কাছাকাছি, পৃথিবীর পৃষ্ঠের কাছে, পৃষ্ঠের কাছে, অন্য কোথাও না কিন্তু। তাহলে পৃথিবীর পৃষ্ঠের কাছে বলতে কি বোঝাচ্ছি? আমাদের আর্থের সারফেস থেকে বেশ কিছু দূর পর্যন্ত এই মানটা মোটামুটি 9.1 থাকে। বেশি উপরে উঠে গেলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আবার মাটির গভীরে গেলেও চেঞ্জ হয়ে যাবে। তাহলে এইটা সব জায়গায় না কিন্তু, পৃথিবীর পৃষ্ঠের কাছে। যেমন আমি এখানে যে ছবিটা আঁকছি, অ্যাস্টেরয়েডটা পৃথিবীর পৃষ্ঠ থেকে অনেক দূরে না? তাহলে এখানে কি আমি বলবো যে G equals 9.8, G equals 9.8 metre per second square, এটা বলবো না? এটা বলবো না, এটা আমি লিখে কেটে দিলাম। সো এখানে এইভাবে ঢালাও ভাবে বলা যাবে না। বাট তুমি যদি পৃথিবীর পৃষ্ঠের কাছাকাছি নাও, যেমন হচ্ছে এটা মনে করো পৃথিবীর পৃষ্ঠ ভূমি, এটা মনে করো ভূমি, তাহলে ভূমির কাছাকাছি মনে করো একটা গাছ, এই গাছ থেকে হচ্ছে একটা আপেল পড়বে, হ্যাঁ এই আপেলটা এখান থেকে পড়বে। তাহলে আপেলটা যে মাটিতে পড়তেছে এর উচ্চতার পরিবর্তন এত বেশি না যে এইটুকু পড়তে পড়তে জি এর মানের কোনো কম বেশি হবে, বা এই গাছ এত উঁচু হয় না যেখানে জি এর মানের চেঞ্জ হবে। সো নর্মাল যে কোনো সিচুয়েশনে আমরা হচ্ছে যখন এইচ উচ্চতা থেকে উঠানামা চিন্তা করি, এই এইচ যদি হচ্ছে পৃথিবীর রেডিয়াসের তুলনায় অনেক কম হয়, অর্থাৎ ভূপৃষ্ঠের কাছাকাছি যদি এই উচ্চতাটা হয়, তাহলে কিন্তু আমরা জি এর মান এই 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরতে পারি। এবং সেক্ষেত্রে এইচ ইকুয়ালস হচ্ছে আমরা হাফ জিটি স্কোয়ার দিয়ে লিখতে পারবো, যেখানে টি হচ্ছে এর উপর থেকে নিচে পড়তে পতনের যে সময়, সেই সময়টা। বুঝতে পারছো না? তাহলে যতক্ষণ পর্যন্ত হচ্ছে এই জিটা চেঞ্জ না হবে আমরা এই ধরনের ফর্মুলাগুলা আরামসে ইউজ করতে পারবো। এবং এই ত্বরণটা সব বস্তুর জন্যই সমান, হালকা হোক ভারী হোক সব বস্তুর জন্যই সমান। কারণ সেটা যদি না হয় তাহলে দেখো একটা মারাত্মক ডিলেমা তৈরি হয়। একটু খেয়াল করে দেখো আমার সাথে, পুরো জিনিসটা একটু চিন্তা করে দেখো। যদি তুমি চিন্তা করো হালকা বস্তু, যেমন একটা টিস্যু দেন তো ভাই, ওই যে একটা টিস্যু। সো আমরা একটু লজিক্যালি একটা চিন্তা করার চেষ্টা করি। দেখো টিস্যু হচ্ছে একটা হালকা বস্তু, সো আমরা এটাকে দেখতেছি খুব কম ত্বরণ নিয়ে পড়ে, যে ছেড়ে দেই ও আস্তে করে ভেসে ভেসে পড়তেছে, ওর ত্বরণ কম, ওর ত্বরণটা কম। আর এখন নিলাম একটা ভারী বস্তু, এই যে ভারী বস্তু, ও এটাকে উপর থেকে ফেললে ভেঙে যাবে অবশ্য, এটাকে ফেলি, এটা কিছু হবে না মনে হয়। তো একটা ভারী বস্তু এটাকে ছেড়ে দিলাম, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার নিয়ে ধূপ করে পড়ে গেল। তো কত এটা আমার এখন জানার দরকার নাই। তুমি ধরলা যে হালকা বস্তুকে পৃথিবী অল্প টানে তাহলে এর ত্বরণ কম, ভারী বস্তুকে পৃথিবী বেশি টানে তাহলে এর ত্বরণ বেশি, ধরলা।
ডিলেমাটা কোথায়? তাহলে হালকা বস্তু যদি আস্তে পড়ে আর ভারী বস্তু যদি জোরে পড়ে, তাহলে আমরা যদি একসাথে দুইটাকে আটকায় দেই তাইলে কি হবে? তো একসাথে আটকায় দিলে হালকা বস্তু যদি ইন্ডিভিজুয়ালি চিন্তা করি, হালকা বস্তু ও আস্তে পড়তে চাইবে, ভারী বস্তু ও জোরে পড়তে চাইবে, তাহলে ও ভারী বস্তুটাকে পড়তে বাধা দিবে, তাহলে অত ত্বরণ নিয়ে পড়বে না, কম ত্বরণে পড়বে। কিন্তু আবার উল্টা ভাবে চিন্তা করলে যেটা হয়, এটার সাথে এটা জোড়া লাগাই দিলে তো মোট ভর আরো বাড়লো, আরো ভারী হইলো, তাহলে তো আরো তাড়াতাড়ি পড়ার কথা। তার মানে হালকা বস্তু অল্প ত্বরণে পড়বে, ভারী বস্তু বেশি ত্বরণে পড়বে, এই আইডিয়াটা ফান্ডামেন্টালি ঠিক না। তাহলে একটাই সলিউশন আছে এখানে, যে না, হালকা ভারী যে আছে সবাই একই ত্বরণে পড়বে, সেই ত্বরণটাই হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। সো এটাকে আবার লজিক্যালি অন্যভাবেও দেখানো যায়। মনে করো একটা ভারী বস্তু, এটা আসলে কি অসংখ্য আলাদা আলাদা বস্তুর সমন্বয়ে তৈরি চিন্তা করতে পারো। সো ইন্ডিভিজুয়ালি একটা বস্তুকে ফেললে সে কি জি ত্বরণে পড়তো, তাহলে সবগুলাকে একসাথে জোড়া লাগায় ফেললেও কি সেই একই জি ত্বরণেই পড়বে। সো বস্তু হালকা হোক ভারী হোক, ও আসলে জি ত্বরণেই পড়বে। আর এটার মোর লজিক্যাল অ্যান্সার তুমি এখন নিজে দিতে পারবা, because তুমি নিউটনিয়ান মেকানিক্স পড়ছো। 1 কেজি ভরের একটা বস্তুকে পৃথিবী যেই বলে টানে, 2 কেজি ভরের একটা বস্তুকে পৃথিবী ডাবল বলে টানে। তাহলে বল দ্বিগুণ হয়ে গেল, তাহলে কি ত্বরণ বাড়ার কথা? না, কারণ ত্বরণটা হচ্ছে বল ডিভাইডেড বাই ভর। তাহলে বলকে আমি যদি ভর দিয়ে ভাগ করি, তাহলে একক বল মনে করো একটার উপরে প্রয়োগ করছে, তাকে ভর দিয়ে ভাগ করলে যা পাবো, ডাবল ভরের বস্তুকে ডাবল বল প্রয়োগ করছে, কিন্তু এটাকে আবার ওই ভর দিয়ে ভাগ করলে কি একই পাবো ত্বরণটা। তো সব মিলে লজিক্যালি এবং ম্যাথমেটিক্যালি যেটা তোমাকে বুঝাইতে চাইলাম, যে বস্তু ভারী হোক আর হালকা হোক, যদি বাতাসের বাধা না থাকে, বিনা বাধায় যদি সে পড়তে পারে, তাহলে দুইটা সবসময় একই ত্বরণে পড়বে, একই ত্বরণে পড়বে। এইটাই খুব সিম্পল একটা জিনিস।